এখন আমরা চার নংয়ের চার নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে নয় লক্ষ বিরাশি হাজার পাঁচশো একত্রিশকে পাঁচশো একত্রিশের সাথে খালি ঘর বিয়োগ করলে বিয়োগফল দুই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো উনানব্বই হয়। এতক্ষণ আমরা খালি ঘর যার মান বের করব তাকে সমানের বাম পাশে রেখেছি, কিন্তু এখন খালি ঘরের আগে বিয়োগ চিহ্ন রয়েছে এবং নয় লক্ষ বিরাশি হাজার পাঁচশো একত্রিশ হচ্ছে বড়, দুই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো উনানব্বই হচ্ছে ছোট। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা কখনো বিয়োগ করা যায় না। তাহলে আমরা এখন অন্যরকমভাবে অঙ্কটি সমাধান করব। নয় লক্ষ বিরাশি হাজার পাঁচশো একত্রিশকে একত্রিশ সমানে বাম পাশে রয়েছে, সমানে বাম পাশে রাখবো। এখন সমানের ডান পাশের কোনো কিছু যদি সমানের বাম পাশে আসে, চিহ্ন সহ পরিবর্তন হয়ে অঙ্কটি আনতে হবে এবং বাম পাশের কিছু যদি সমানের ডান পাশে যায় তাহলে চিহ্ন সহ পরিবর্তন করতে হবে, সংখ্যাটি ঠিক থাকবে। তাহলে যেহেতু এটা যোগের আছে তাহলে এটা বিয়োগের হবে দুই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো উনানব্বই। এবং বাম পাশের খালি ঘরটি যখন ডান পাশে রূপান্তর করব তখন বিয়োগ যেহেতু আছে তাহলে এটা যোগের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা নয় লক্ষ বিরাশি হাজার পাঁচশো একত্রিশকে দুই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো উনানব্বই দ্বারা বিয়োগ করব। বিয়োগ মানে বাদ যাওয়া, চলে যাওয়া। নয় বড় এক ছোট, বিয়োগ জানা, তাহলে একের আগে মনে মনে এক, এগারো হয়। এগারো থেকে নয় গেলে থাকে দশ, এগারো, দুই থাকবে। এগারো থেকে নয় যদি চলে যায় তাহলে দুই থাকবে, হাতে রয়েছে এক, সে এক আটের সাথে যোগ করলে হবে নয়। নয় বড় তিন ছোট, বিয়োগ যায় না, তাহলে তিনের আগে মনে মনে এক, তেরো। তেরো থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে থাকবে দশ, এগারো, বারো, তেরো, চার, হাতে রয়েছে এক, তিনে আর একে চার, পাঁচ থেকে চার চলে গেলে থাকবে এক, হাতে নাই। সাত বড় দুই ছোট, বিয়োগ জানা, তাহলে মনে মনে এক, বারো, বারো থেকে সাত গেলে থাকে আট, নয়, দশ, এগারো, বারো, পাঁচ, হাতে রয়েছে এক, চারে আর একে যোগ করলে হয় পাঁচ, আট থেকে পাঁচ গেলে থাকে ছয়, সাত, আট, তিন, হাতে আছে, হাতে নাই। নয় থেকে দুই গেলে থাকে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাত। তাহলে এখানে কত হবে? সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো বিয়াল্লিশ খালি ঘর, অর্থাৎ নয় লক্ষ বিরাশি হাজার পাঁচশো একত্রিশের সাথে আমরা যদি সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে দুই লক্ষ দুই লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো উনানব্বই পাওয়া যাবে।